আসসালামু আলাইকুম, স্টুডেন্ট কর্নার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি সাব্বির হোসেন, মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্ট। আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর অর্গানিক কেমিস্ট্রি জৈব অ্যাসিডের বা কার্বক্সিলিক অ্যাসিডের নামকরণ সম্পর্কে। আচ্ছা, প্রথমে আমাকে জানতে হবে কার্বক্সিলিক অ্যাসিডের কার্যকরী মূলকটা কি। কার্বক্সিলিক অ্যাসিডের কার্যকরী মূলকটা হচ্ছে একক বন্ধন COOH। এই হলো আমার কার্বক্সিলিক অ্যাসিডের কার্যকরী মূলক। তার পরবর্তীতে জানতে হবে নামের শেষে কি যুক্ত করতে হয়। নামের শেষে ওইক অ্যাসিড যুক্ত করতে হয়, ওইক অ্যাসিড যুক্ত করতে হয়। যেমন কি methanoic acid, ethanoic acid, propanoic acid, butanoic acid, pentanoic acid, hexanoic acid, heptanoic acid, octanoic acid, nonanoic acid, decanoic acid, এরকম করে নামকরণ করতে হয়। আচ্ছা, তার পরবর্তীতে একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে তোমার কি অ্যালকাইল মূলক। এটাও কিন্তু অনেকটা অ্যালকোহল অ্যালডিহাইডের নামকরণের মতোই। অ্যালকাইল মানে এটা পুরোটা বলতে গেলে অ্যালডিহাইডের নামকরণের সাথে মিলে, জাস্ট RCOOH, RCOOH মানে আর এর সাথে অ্যালকাইল মূলকের সাথে COOH টা যুক্ত থাকবে। আর আর মানে কি জানো তুমি? অ্যালকাইল মূলক। অ্যালকাইল মূলকের সাধারণ সংকেত কি? CnH2n plus কত? 1। আচ্ছা, এখন দেখো এখানে একটা কথা বলছি আমি, কি বলছি? কাঙ্ক্ষিত অ্যাসিড। কাঙ্ক্ষিত অ্যাসিড মানে কি? যে অ্যাসিড তুমি বানাইতে চাইতেছো, যেমন কি ethanoic acid, propanoic acid, pentanoic acid. আচ্ছা, কাঙ্ক্ষিত অ্যাসিড ধরো আমি 5 কার্বন বিশিষ্ট অ্যাসিড মানে কি পেন্টানোয়িক অ্যাসিড বানাইতে চাইতেছি। পেন্টানোয়িক অ্যাসিড মানে পেন্টানোয়িক অ্যাসিড থেকে একটি কম কার্বন বিশিষ্ট, কম কার্বন, পেন্টানোয়িক অ্যাসিড থেকে কম কার্বন মানে কি 5 কার্বন থেকে কম কার্বন, তাহলে কয় কার্বন আসে? 4 কার্বন। 4 কার্বন বিশিষ্ট কি লাগবে? অ্যালকাইল মূলক লাগবে। 4 কার্বন বিশিষ্ট অ্যালকাইল মূলক মানে কি? বিউটাইল। 4 কার্বন বিশিষ্ট অ্যালকাইল বিউটাইল। আচ্ছা, এখন দেখো 5 মানে 4টা কার্বন দিলাম আমি, একটা কার্বন, দুইটা কার্বন, তিনটা কার্বন, চারটা কার্বন। 4 কার্বন বিশিষ্ট আমি অ্যালকাইলটাকে লিখি। অ্যালকাইল একটা, দুইটা, তিনটা, চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা, একটা, দুইটা, তিনটা। দেখো অ্যালকাইলের ক্ষেত্রে তোমার কি হয়? CH মানে সিমিলারলি যে হাইড্রোজেন দ্বারা পূর্ণ করবো, হাতগুলা পূর্ণ করি, হাতগুলা পূর্ণ করি, হাতগুলা পূর্ণ করি। আমরা জানি কি অ্যালকাইলের ক্ষেত্রে একটা হাত ফাঁকা থাকে, অ্যালকাইলের ক্ষেত্রে কি একটা হাত ফাঁকা থাকে। তাহলে দেখো এখানে কি আসে? প্রথম কার্বনে কি CH3, তারপর দ্বিতীয় কার্বনে কি CH2, তৃতীয় কার্বনে আবার কি CH2, চতুর্থ কার্বনে আবার CH2 দিয়ে একটা কি ফাঁকা আছে। এই হলো 4 কার্বন বিশিষ্ট আমার কি অ্যালকাইল মূলক, বা এটার নাম কি বিউটাইল। এটার নাম আপাতত বিউটাইল, বিউটাইল, বিউটাইল। 4 কার্বন বিশিষ্ট অ্যালকাইল মূলকের নাম কি? বিউটাইল। আমার লক্ষ্য কি? আমি 5 কার্বন বিশিষ্ট জৈব অ্যাসিড তৈরি করব বা কার্বক্সিলিক অ্যাসিড তৈরি করব। আচ্ছা, এখন দেখো কার্বক্সিলিক অ্যাসিডের মূলক এই COOH, এটাকে আমি যদি ভাঙি, COOH কে যদি ভাঙি, দেখো COOH কে যদি ভাঙি, COOH, দেখো এখানে তোমার কি আছে? একটা দুইটা অক্সিজেন আছে, তাই না? দুইটা অক্সিজেন আছে, একটা অক্সিজেনের সাথে আমার জানি একটা অক্সিজেনের যোজন হয়েছে 2, সেজন্য এখানে দুইটা হাত দিয়ে একটা অক্সিজেন দিয়ে দিলাম। তারপর আর পরবর্তী একটা অক্সিজেন আছে, ওই অক্সিজেনটা দিলাম। এই অক্সিজেনের হাত কয়টা হবে? দুইটা হবে। একটা হাত কার্বনের সাথে গেল, আর একটা হাত কি হাইড্রোজেনের সাথে গেল। তাহলে এখানে COOH এর দেখো দুইটা অক্সিজেন একটা হাইড্রোজেন চলে গেছে, বাট কার্বনের হাত হচ্ছে একটা হাত, দুইটা হাত, এদিকে আরেকটা হাত, তিনটা হাত হচ্ছে, আরেকটা হাত কি ফাঁকা থাকে। তার মানে কি অ্যালকাইল মানে কার্বক্সিলিক অ্যাসিডেরও কি একটা হাত ফাঁকা থাকে। এই ফাঁকা হাতটার সাথে এই যে COOH টা আছে না, COOH টা জাস্ট এখানে খালি যুক্ত হবে, COOH টা এখানে জাস্ট যুক্ত হবে, COOH টা এখানে যুক্ত হয়ে গেল, যুক্ত হয়ে গেল। তাহলে বিউটাইলের সাথে তোমার কি যুক্ত হয়েছে? অ্যাসিড মূলক যুক্ত হয়েছে, তাই না? বিউটাইলের সাথে অ্যাসিড মূলক। এবার ধরো কার্বন কয়টা হয়েছে? একটা কার্বন, দুইটা কার্বন, তিনটা কার্বন, চারটা কার্বন, পাঁচটা কার্বন কিন্তু হয়ে গেছে আমার, ঠিক আছে? পাঁচটা কার্বন কি আমার হয়ে গেছে। বাট অ্যাসিডের ক্ষেত্রে নাম্বারিং কিন্তু এদিক থেকে করতে হয় না, ও COOH যেদিক থেকে আগে আসে সেদিক থেকে কিন্তু নাম্বারিং করতে হবে। মানে COOH যেখানে আছে সেখানে তোমার এক নাম্বার কার্বন ধরতে হবে, এটা এক নাম্বার কার্বন, দুই নাম্বার কার্বন, তিন নাম্বার কার্বন, চার নাম্বার কার্বন, এটা তোমার কি পাঁচ নাম্বার কার্বন, ঠিক আছে? আমি আবার বলতেছি, অ্যাসিডের কার্বক্সিলিক অ্যাসিডের মূলকটা যেখানে আগে থাকবে সেখান থেকে তোমার নাম্বারিং করতে হবে। আচ্ছা, এখন দেখো আগে এটুক ছিল কি বিউটাইল, এই পুরোটা ছিল আমার কি বিউটাইল, বিউটাইলের সাথে কি অ্যাসিড মূলকটা তুমি যুক্ত করে দিছো, তাহলে এটা হয়ে যাবে তোমার কি 5 কার্বন বিশিষ্ট কি কার্বক্সিলিক অ্যাসিড। আর 5 কার্বন বিশিষ্ট কার্বক্সিলিক অ্যাসিডের নাম কি? Pentanoic acid, pentanoic acid, pentanoic acid, pentanoic acid, noic acid. আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে আমার কি পেন্টানোয়িক অ্যাসিড। সিমিলারলি যদি আমি 6 কার্বন বিশিষ্ট অ্যাসিড বানাইতে চাই, 6 কার্বন বিশিষ্ট অ্যাসিড বানাইতে চাই, তাহলে আমার প্রথম কাজ হয়েছে কাঙ্ক্ষিত লক্ষ্য হয়েছে আমার কি 6 কার্বন বিশিষ্ট অ্যাসিড বানাবো, তাই তো? এখন ওইখানে দেখো কি লিখছি আমি আবার দেখো, কাঙ্ক্ষিত অ্যাসিড থেকে একটি কম কার্বন, একটা কি বলছি কম বলছি, কম কার্বন বিশিষ্ট কি অ্যালকাইল মূলক। অ্যালকাইল মূলক মানে কি আমরা জানি, অ্যালকাইল মূলক মানে কি আর, অ্যালকাইল মূলক নিতে হবে, কম কার্বন বিশিষ্ট অ্যালকাইল মূলক নেই, তার মানে 6টা কার্বন থেকে কম কার্বন বিশিষ্ট অ্যালকাইল মূলক হয়েছে তোমার কি পেন্টাইল। পেন্টাইল নিলাম, পেন্টাইলের তাহলে সংকেতটা কি হবে C5H কত হবে 5 দুগুণে 10 আর 1 হচ্ছে 11, C5H11। আচ্ছা এটা আমি মুছে দিই, পেন্টানোয়িক অ্যাসিডটা তোমার হয়ে গেছে, আশা করি বুঝতে পারছো। পেন্টানোয়িক অ্যাসিডটা আমি মুছে দিই, C5H কত 11, 11। এটা হচ্ছে আমার কি পেন্টাইল, পেন্টাইল। আমার লক্ষ্য কি 6 কার্বন বিশিষ্ট হেক্সানোয়িক অ্যাসিড বানাবো। প্রথম আমাকে নিতে হবে কি পেন্টাইল নিতে হবে। আচ্ছা আমি 5 কার্বন লিখি, একটা কার্বন, দুইটা কার্বন, তিনটা কার্বন, চারটা কার্বন, পাঁচটা কার্বন, 1 2 3 4 5টা কার্বন হয়ে গেল। আচ্ছা পরে জাস্ট কি হাতগুলো পূর্ণ করে দেবো হাইড্রোজেন দ্বারা, একটা হাইড্রোজেন, দুইটা হাইড্রোজেন, তিনটা হাইড্রোজেন, চারটা হাইড্রোজেন, 5টা হাইড্রোজেন, 6টা হাইড্রোজেন, 7টা হাইড্রোজেন, 8টা হাইড্রোজেন, 9টা হাইড্রোজেন, 10টা হাইড্রোজেন, 11টা হাইড্রোজেন। দেখো আমার 11টা হাইড্রোজেন শেষ। এখন কি এখানে একটা হাত ফাঁকা আছে না, এই হাতটা কিন্তু ফাঁকা থাকবে। এখানে একটা হাত কি কার্বনের ফাঁকা থাকতেছে। আমরা জানি এই ফাঁকা হাতে কি যুক্ত হবে, এই ফাঁকা হাতে জাস্ট এই অ্যাসিডের মূলকটা কি কার্বক্সিলিক অ্যাসিডের মূলকটা যুক্ত হবে। কার্বক্সিলিক অ্যাসিডের মানে এটুকুর নাম কি, এটুকুর নাম আমরা সবাই জানি। দেখো প্রথম কার্বনে কি আছে CH3, দ্বিতীয় কার্বনে তোমার কি আছে CH2, তৃতীয় কার্বনে CH2, চতুর্থ কার্বনে আবার কি CH2, পঞ্চম কার্বনে কি আবার CH2। একটা কার্বন, দুটা কার্বন, তিনটা কার্বন, চারটা কার্বন, পাঁচটা কার্বন। এটার নাম কি? এটা হচ্ছে আমার কি পেন্টাইল মূলক। এটার নাম কি পেন্টাইল। এই পেন্টাইল মূলকের সাথে তখন তুমি COOH, COOH, COOH যুক্ত করবা, তখন এখানে কিন্তু কার্বন, এটা 1 নম্বর কার্বন, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর কার্বন। এটা 1 নম্বর কার্বন, সরি 1 নম্বর না, এখানে কি যুক্ত করতে হবে, এখানে একটা ফাঁকা থাকে আমরা জানি COOH যুক্ত করতে মানে হবে, ঠিক আছে। পেন্টাইলের সাথে তুমি কি একটা COOH carboxylic অ্যাসিডের মূলকটা যুক্ত করে দিলাম। আমরা জানি কার্বক্সিলিক অ্যাসিডের মূলক যেখানে যুক্ত হয় সেটাই 1 নম্বর কার্বন, কারণ এটাই কি একটা কার্বন, কার্বক্সিলিক অ্যাসিডের মূলকে কি একটা কার্বন থাকে, একটা কার্বন, দুইটা কার্বন, তিনটা কার্বন, চারটা কার্বন, পাঁচটা কার্বন, ছয়টা কার্বন। তাহলে 6 কার্বন বিশিষ্ট কি পাইলাম, অ্যাসিড পাইলাম। 6 কার্বন বিশিষ্ট অ্যাসিডের নাম কি, হেক্সানোয়িক অ্যাসিড। 6 কার্বন বিশিষ্ট অ্যাসিডের নাম হেক্সানোয়িক অ্যাসিড। এটার নাম হবে আমার কি hexanoic acid, hexanoic acid, noic acid. আশা করি তোমরা বুঝতে পারছো হেক্সানোয়িক অ্যাসিড কিভাবে হলো। আচ্ছা, আরেকটা ছোট জিনিস করাই, সেটা হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। ইথানোয়িক অ্যাসিড কেমনে বানাইবা দেখো, আমরা জানি কার্বক্সিলিক অ্যাসিডের মূলক কি COOH। Ethanoic acid যখন বানাইতে যাইবা, ইথানোয়িক অ্যাসিডে কার্বন থাকবে কয়টা, দুইটা কার্বন, দুই কার্বন বিশিষ্ট অ্যাসিড। আচ্ছা, কাঙ্ক্ষিত লক্ষ্য দুই কার্বন বিশিষ্ট অ্যাসিড বানাবো, তাহলে আমার কি করতে হবে, একটি কম কার্বন বিশিষ্ট অ্যালকাইল মূলক নিতে হবে। তাহলে ইথাইল মানে ইথানোয়িক অ্যাসিড যেহেতু দুই কার্বন বিশিষ্ট, তাহলে এক কার্বন বিশিষ্ট অ্যালকাইল মূলকের নাম কি, আমরা জানি এক কার্বন বিশিষ্ট অ্যালকাইল মূলকের নাম হচ্ছে তোমার কি CH3, মানে কি মিথাইল, মিথাইল, মিথাইল নিতে হবে আমাকে। মিথাইলের সাথে যদি তুমি জাস্ট COOH যুক্ত করে দাও, তাহলে সেটা হয়ে যাবে আমার কি দুই কার্বন বিশিষ্ট অ্যাসিড বা ইথানোয়িক অ্যাসিড। তাহলে আমি জাস্ট কি এখানে জাস্ট CH3 যুক্ত করে দিলে তোমার এটা হয়ে যাবে কি ethanoic acid, ethanoic acid, ethanoic acid, ethanoic acid. আশা করি তোমরা ইথানোয়িক অ্যাসিড বুঝতে পারছো। এখন মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে তোমার কি মিথানোয়িক অ্যাসিড। এটা কিন্তু ভাইবার কোশ্চেনে ধরে, মিথানোয়িক অ্যাসিডের সংকেত কি। আশা করি তুমি এটা বুঝতে পারছো। হেক্সানোয়িক অ্যাসিডটা আমি হেক্সানোয়িক অ্যাসিডটা মুছে দিতেছি, হেক্সানোয়িক অ্যাসিডটা মুছে দিলাম। আচ্ছা, দেখো আমাদের কার্বক্সিলিক অ্যাসিডের মূলকটা কি? COO, তারপর এখানে একক বন্ধন ও, এখানে একটা কি হাইড্রোজেন, আর এখানে কার্বন একটা ফাঁকা থাকে, এই ফাঁকা হাতটা আকার। ওকে, দেখো এখানে কি আছে? একটা কার্বন আগে থেকে আছে, একটা কার্বন কি আগে থেকে আছে। আমরা জানি মিথানোয়িক অ্যাসিডের কার্বন হবে কয়টা? একটা কার্বন, কারণ ওটা কি এক কার্বন বিশিষ্ট অ্যাসিড। বাট এখানে যদি আমি একটা কার্বন দেই তাহলে কয়টা কার্বন হয়? দুইটা কার্বন হয়ে যেতেছে না? সো এটা কি ইথানোয়িক অ্যাসিড হয়ে যাচ্ছে, কিন্তু দুই কার্বন বিশিষ্ট অ্যাসিড হয়ে যায়। সো দুইটা কার্বন মানে এখানে আরেকটা কি কার্বন দিতে পারবো না। এখন এই হাতটা পূর্ণ করবো কি দেয়া? এই হাতটা পূর্ণ করার জন্য জাস্ট তোমাকে ইউজ করতে হবে হাইড্রোজেন। আমরা জানি কোনো হাত ফাঁকা থাকলে সেটাকে হাইড্রোজেন দ্বারা পূর্ণ করে দিতে হয়, জাস্ট হাইড্রোজেন দ্বারা পূর্ণ করে দেবো। তাহলে এটা সংকেতটা কি আসতেছে? HCOOH। This is আমার মিথানোয়িক অ্যাসিড। এটা কি? মিথানোয়িক অ্যাসিড। এটা কিন্তু ভাইবা কোশ্চেনে অনেকবার ধরছে আমাদের, ইনশাআল্লাহ তোমাদের আশা করি ধরবে। ভালো করে পড়ে যেও, তাহলে আশা করি তোমরা পারবা। That's all, এই পর্যন্ত থাকলো। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমরা জৈব অ্যাসিড প্রস্তুতি, কীভাবে জৈব অ্যাসিড প্রস্তুতি করা হয় সেটা নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থেকো, আসসালামু আলাইকুম।